নমস্কার বন্ধুরা, আজকে বলবো দাঁত চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশান। এখন বৃদ্ধি পেয়েছে ফাঙ্গাল ইনফেকশান, প্রচুর পরিমাণ, প্রচুর মানুষের কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশানটি ঘটতে থাকে। আপনার চাকা চাকা দাগ হয়ে যায় বা রিঙ্গেল হয়ে যায় বিভিন্ন জায়গায়, শরীর বিভিন্ন অংশে এটা হয়। কারণ প্রচুর গরম পেলে ওই ফাঙ্গালটি আপনার হয়। এটা হয় অ্যাকচুয়ালি কোথায়? আপনার বগলে, জাঁগে, উরুর ভাঁজে, কোমরে, এই ধরনের জায়গাগুলোতে ঘেমে গেলে বা ঘেমে চটচটে করলে সেই জায়গাগুলোতে আপনার কিন্তু ওই ইনফেকশানটি ঘটতে থাকে। তো তারপরে আপনারা কি করেন না, ওষুধ দোকান থেকে আপনি কোনো ক্রিম বা অয়েলমেন্ট নিয়ে আপনি ব্যবহার করতে থাকেন। ব্যবহার করার পরে এক থেকে দুদিনে আপনার ভালো হয়ে গেল। ঠিক যথারীতি কয়েকদিন পর আবার পুনরায় আপনার ওই ইনফেকশানটি রেগুলার বছর বছর আপনার ঘটতেই থাকে। তো এখানে কিন্তু এই ক্রিম বা অয়েলমেন্ট ব্যবহার করা উচিত নয়। কারণ কি, ওইগুলো আপনি ব্যবহার করলে এখানে একটি স্টেরয়েড থাকে, যে স্টেরয়েডটি মানুষের চামড়ার ক্ষেত্রে বা আপনার স্নায়ুর ক্ষেত্রে আপনার খুব ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়, আপনার কোষগুলোকে নষ্ট করে দেয় এবং ইমিউন সিস্টেমকে আপনার ধ্বংস করে দেয় বা দুর্বল করে দেয় না। কারণ ওখানে যে কম্পোজিশনের ওষুধগুলো থাকে, ক্যালোবেটাসল এবং ডেক্লোমেটাসল, হ্যালোমেটাসল এবং বিক্লোমেটাসল গ্রুপের ওই ধরনের ওষুধে আপনারা কিন্তু দেখবেন যে স্টেরয়েড প্রচুর পরিমাণে থাকার ফলে আপনার ওই কোষগুলো নষ্ট হয়ে যায়। তাই আসুন এখন জেনে নেব প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আমাদের কি করা উচিত, যেটা আমাদের কোনো সাইড এফেক্ট হবে না এবং গোড়া থেকে নির্মূল হবে বা আমরা ভালো থাকব। প্রথম কথা হচ্ছে নিম পাতাকে গুঁড়ো করে, অর্থাৎ নিম পাতাকে ভেজে বা রোদে শুকিয়ে ওইটাকে গুঁড়ো করে ডাস্ট তৈরি করুন, অথবা অনলাইনে আমাজন ফ্লিপকার্টে ওই ডাস্টটি আপনি কিনে নিতে পারেন। কারণ নিম পাতার গুঁড়োতে থাকে anti fungal property, anti microbial property. নিয়ে নেন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োতে থাকে কি কারকিউমিন এবং anti bacterial property, anti inflammatory উপাদান। তাই হলুদ এবং নিম দুটোকে একসঙ্গে নিয়ে নারিকেলের তেলের সঙ্গে মিশিয়ে, নারকেল তেলটা যদি নেন তাহলে আপনার স্কিনের ভিতরে ঢুকতে খুব সাহায্য করবে খুব কম সময়ে। তাই নারকেল তেলের সঙ্গে ওইটা মিশিয়ে নিয়ে আপনার যেখানে ওই রিঙ্কেলটি হয়েছে সেখানে গরম জলে, হালকা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে ওইটাকে কানি দিয়ে মুছে দেন। মুছে দেওয়ার পর সারাদিনে দুবার ওইটা আপনি ব্যবহার করতে থাকুন। দশ থেকে পনেরো দিনের মধ্যে ওইটা আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং গোড়া থেকে নির্মূল হয়ে যাবে এবং এটা কোনো সাইড এফেক্ট হবে না, আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন। তো আজকে আপনাদের কাছে ছোট্ট করে এই তথ্যটি তুলে দিলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন আগামী এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।